শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর আমিও অনেক দিন পরে তোমাদের সামনে এলাম। আমাদের আমার এই Sweet Kakali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন এসেছি আমরা আজকে বাজারে। কি করতে এসেছি দেখো, দেখলেই বুঝতে পারবে। তো আমার হাজব্যান্ড আর আমি এসেছি। তো এসে ফুচকা দেখে আর থাকতে পারলাম না। ফুচকা কার কার ভালো লাগে বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে। আমি এই ফুচকা দেখে আর থাকতে পারি না, একটু হলেও খাবো। তাই কুড়ি টাকার মতন হলেও আমি ফুচকা খাবো। এই জন্য ফুচকা খাই খেতে দাঁড়িয়ে গেছি, ফুচকা খাচ্ছি। আর আমার হাজব্যান্ড দূরে দাঁড়িয়ে ও ভিডিওটা করছে। তো ওকে বললাম যে খাবে কি না জিজ্ঞেস করলাম, তো ও খাবে না, তা আমি খাই। আর ও খেলেও আমার থেকে হয়তো একটা নেয়, এরকমভাবে খায় আর কি। ও কোনোদিন পাতাটা নিয়ে ওরমভাবে খায় না। তো আমাদের এই বাজারে এখন খুব প্রচণ্ড রোদও আছে, হ্যাঁ, কিন্তু আমরা আমি যখন তোমাদেরকে ভিডিওটা সে মানে লাস্ট দিয়েছিলাম তখন দেখিয়েছিলাম যে আমার মানে রান্নাঘরে গ্যাস ওভেনটা মানে ঝিকটা নষ্ট হয়ে গেছে। এই দেখো এখন ফুচকা খাওয়া হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড ওই যে গাড়িটা এখানে রেখেছিল, তো ওই গাড়িটা ওখান থেকে বার করে নিয়ে আসছে। নিয়ে আমাদের এই দেখো এসে গেছি দোকানে। কেন এসেছি এবার বুঝতে পেরেছো? তো সেই ঝিকটা ভেঙে গেছিলো, তাই জন্য আমার হাজব্যান্ডকেও বুঝিয়ে বাজিয়ে অনেক বলে বালে এই যে তোমার গ্যাস ওভেন একটা নেওয়ার কথা আর কি রাজি হয়েছে। তো ওই যে গ্যাস ওভেন নিয়ে নিয়েছি, স্যামসাং, এটা হচ্ছে তোমার সানশাইন কোম্পানি। তো দেখে ভালো লাগলো ঝিকগুলো বেশ, তিনটে বার্নারে গ্যাস ওভেন নেওয়ার খুব ইচ্ছা ছিল অনেক দিন থেকে, তাই ওই তিনটে বার্নারে আর কালো রঙের গ্যাস ওভেন আর কি, কাচের, তো সেই নিয়ে নিয়েছি। তো নিয়ে এই যে বাড়িতে চলে এসেছি। আমার ছেলে তো খুব খুশি, ছেলে ওপেন করবে বলে ওর হাত দিয়েই ওপেন করাচ্ছে। আমি বলছি তুই খোল, হ্যাঁ খুলে দেখ জিনিসটা। ওকে নিয়ে যাইনি, আমি আর আমার হাজব্যান্ডই গেছিলাম বাজারে। এই দেখো সে আমাদের গ্যাস ওভেনটা কেমন হয়েছে বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে বলো কিন্তু কেমন। হ্যাঁ, নতুন জিনিসে রান্না করব, মনটা কত খুশি লাগছে, আজকের দিনে খুব ভালো লাগছে। তবে অনেক দিন পরে দিয়ে দিচ্ছি তো, তাই জন্য একটু মনটা ইয়ে যে অনেক দিন পরে, যাই হোক অনেক দিন পরে হলেও জানা তোমাদের তো জানাচ্ছি, আবার কি তোমরা বন্ধুরা আমার পাশে থেকো কেমন, এরমভাবে কিন্তু দেখো, এরপর থেকে চেষ্টা করব। এই দেখো এসে গেছি রাত্রেবেলা নতুন গ্যাসে রান্না করব বলে এসে গেছি। কি রান্না করছি বলো তো? এটা একটা বাঁধাকপি দিয়ে কোপ্তা কারি বানাচ্ছি। নতুন গ্যাসে রান্না করতে কি মজা লাগছে, কি আনন্দ লাগছে। তাড়াতাড়ি করে গ্যাসটা বেশ জ্বলছে, কি সুন্দর লাগছে। কেননা আমাদের পুরনো ওভেনে রান্না করা আর নতুন ওভেনে রান্না করার মধ্যে অনেক তফাৎ, তাই না বলো? এই দেখো এখন আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে আলুটার মধ্যে তার টমেটো, তারপরে তোমার নানান রকমের, এটা নিরামিষই বানাচ্ছি, হ্যাঁ টমেটো, তারপরে জিরা গুঁড়ো, একটু তেজপাতা ফোড়নে দিয়েছি, তেজপাতা জিরে, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হ্যাঁ সমস্ত আদা বাটা সব দিয়ে, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে একটু মশলাটাকে কষিয়ে তারপরে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে হয়ে গেছে। এই শেষ অবধি দেখো এই যে বাঁধাকপির কোপ্তাকারি আমার তৈরি হয়ে গেছে। এটা লাস্টে একটুখানি ঘি গরম মশলা দিয়ে বন্ধ করে দিয়েছি গ্যাসটা। খুব ভালো হয়েছিল খেতে বন্ধুরা। আমরা এরপরে রাত্রেবেলা সবাই মিলে রুটি দিয়ে খেয়েছিলাম। তো তারপরে এই কোপ্তাকারিটা আমি একটুখানি চামচ দিয়ে তুলে প্রথমে দেখেছিলাম, দেখ খুব সুন্দর দেখতে হয়েছে না বন্ধুরা, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
আমরা রুটি দিয়ে খেলাম।
আর এখানেই এই কোপ্তাকারি দেখিয়ে আমরা তোমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আশা করি তোমরা সব বন্ধুরা আমার পাশে থাকবে। আজ তবে এখানেই শেষ করলাম, টাটা।